আমার কে ব্যবস্থা ঘুমা দেখে আমার কোনো রয়ে আমি অনুষ্ঠান সংকট চলতিক করবে কবি খেল না আমরা জায়গা নেই কবি কম করতে পারে আমি সাত চলো পরিস্থিতি মানুষ সংকট করবো জায়গা কবি বন্ধ বিস কিল্লা কসমানি রি উনিশশো সাতানব্বই অষ্টানব্বই অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের উপরে বক্তব্য রাখার সুযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশের মাননীয় অর্থমন্ত্রী তিনি তার বাহন্ন পৃষ্ঠা বাজেট বক্তৃতার ভেতরে রবি ঠাকুরের উদ্ধৃতি সহ তিনি বিভিন্ন অর্থনীতিবিদ এবং দার্শনিকদের অন্তত দশটা উদ্ধৃতি পেশ করেছেন আমি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করতে পারতাম মুবারকাদ দিতে পারতামিটিরি তার বক্তব্যের ভেতরে কোরআন কারিম থেকে এবং সুরের হাদিস থেকে অন্তত দুই একটা অর্থনীতি বিষয়ক উদ্ধৃতি পেশ করতে পারতেন স্পিকার বিগত পঁচিশ বছর ধরে এই সংসদে বাজেট এসেছে পেশ হয়েছে পাশ হয়েছে এবারও সেই একই গতানুগতিকতার ধারাবে বাজেট দেশ আলোচনা এবং সমালোচনা করে পাস হবে কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাজেট কি মানুষের খাদ্য বাস্তব শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দিতে সক্ষম হবে কারণ হাদিস্বরী এসেছে লাইটে আহ সাতগুন সেওয়া হাত লাইকজনীর্ণ হোক বাহা রাখা হোক পঞ্চাশ সাল ক্ষুদেওয়াল মা অর্থাৎ হাদিস্বরী এসেছে রাশির বাড়ি ইনশাল্লা আলাইসালাম বলেছেন বসবাসের জন্য ঘর এবং শীত নিবারের জন্য বস্ত্র তার খাদ্য শিক্ষা এবং চিকিৎসা এগুলি নাগরিকদের মানুষের অধিকার এই অধিকার প্রদান করা মৌলিক প্রয়োজন মেটানো এটা দায়িত্ব হচ্ছে সরকারের সেক্ষেত্রে বর্তমান বাজেট মানুষের মৌলিক চাহিদা পূরণে এক ব্যর্থ বাজেট কারণ যে মহান আল্লাহ তাল আমাদের যে ইসলামের অর্থনৈতিক বিধান পেশ করেছেন এই বাজেটে আল্লাহ পাক ঘটি অর্থনৈতিক বিধান একটি বর্ণ উচ্চারিত হয়নি জাকাত এবং মতো ইসলামের বিরাট একটি নিয়ামত একটি মৌলিক বিধান যার সম্পর্কে অর্থমন্ত্রী একেবারেই পাশ কাটিয়ে দিয়েছেন কিন্তু স্পিকার কেয়ামতের দিন মাননীয় অর্থমন্ত্রী এবং তার সরকার আল্লাহ পাকের কাছে এব্যাপারে জবাবদিহি করার করতে গিয়ে পাশ কাটাবার নীতি অবলম্বন করতে পারবেন না কারণ অর্থমন্ত্রী তিনি তার বাজে পক্ষিতার ভেতরে পুঁজিবাদী শোষণের জঘন্যতম হাতিয়ার সুদের অঙ্ক কষেছেন এবং সুদের অঙ্ক কষে তার জাতির ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছেন আল্লাহ পাক এই সুদের হাত থেকে গোটা জাতিকে রক্ষা করুন স্পিকার এবার আমি উনিশশো সাতানব্বই অষ্টানব্বই অর্থ বছরে প্রস্তাবিত বাজেট নিয়ে কিছু কথা বলতে চাই বিপুল করের কোথায় ভারাক্রান্ত আওয়ামী লীগ সরকার তাদের রাজনৈতিক অঙ্গীকারের বাজেট জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছেন সরকার এখনো নয়া করের পরিমাণ সম্পর্কে সুস্পষ্ট কিছু বলেননি কিন্তু কর যেভাবে সম্প্রসারিত করা হয়েছে তাকে সংশ্লিষ্ট বিশ্বকরা মনে করছেন বাজেটের নয়া করের পরিমাণ দেড় হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় স্পিকার বাজেট একটি বস্তুতে হচ্ছে সিম জটিল সাবজেক্ট কিন্তু বোঝা আরো কষ্টকর হয়ে ওঠে যদি বাজেটের পরিসংখ্যানগুলি উল্লেখ করার ক্ষেত্রে চাকুরি ও লুকচুরির আশ্রয় না হয়ে থাকে বর্তমান বাজেটে আসলে সেটাই করা হয়েছে যেমন চলতি অর্থ বছরের জাতীয় প্রবৃদ্ধির হার বলা হয়েছে পাঁচ দশমিক সাত শতাংশ এটা বস্তুত অন্যান্য সব সেক্টরের প্রবৃদ্ধির গড় হিসেব কিন্তু অর্থমন্ত্রীর বাজেট বক্তৃতায় অন্যান্য খাতের প্রবৃদ্ধির হিসাব তিনি দেননি আর তাছাড়া আগামী অর্থ বছরে হার কত নির্ধারণ করা হয়েছে সেটাও অর্থমন্ত্রীর বাজেটে উল্লেখ করা হয়নি চলতি অর্থ বছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচিকে আভ্যন্তরীণ সম্পদের পরিমাণ ধার্য করা হয়েছিল সাতচল্লিশ শতাংশ সেই লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব হবে কিনা সেটাও তিনি উল্লেখ করেননি চলতি অর্থ বছরে দেশের পরিস্থিতি শান্ত এবং উন্নয়ন কর্মকাণ্ডের জন্য ছিল অনুকূল তারপরে সরকার কেন বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্যমাত্রা অর্জন করতে পারলেন না সে প্রশ্নের জবাবে বিজ্ঞ অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় দেননি চলতি বছরের সরকার প্রায় দেড় হাজার কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করেছেন এই ঋণের সঠিক পরিমাণ কত এবং কেন সরকারকে ঋণ গ্রহণ করতে হয়েছে সে কথা কিন্তু অর্থমন্ত্রীর ভাষণে নেই শেয়ার বাজার নিয়ে তুমুল কাণ্ড হয়ে গেল সে সম্পর্কে অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় বিস্তারিত কিছু বলেননি মাননীয় স্পিকার এবার আমি বাজেটের বড় ধরনের কয়েকটি ত্রুটির কথা উল্লেখ করতে চাই সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি টিফিন প্রদানের যে ঘোষণা সরকার দিয়েছেন তাতে কম তথ্য দুই হাজার কোটি টাকা অতিরিক্ত প্রয়োজন হবে কিন্তু বাজেটে এখানে মাত্র সাতশো কোটি টাকা দেখানো হয়েছে বাকি অর্থ কোথেকে আসবে তার কোন উল্লেখ নাই এখানে সুস্পষ্ট রাজস্ব আয় থেকে এটা খরচ করা হবে ফলে অর্থ বছরে সংশোধিত বাজেটে বাড়তি ব্যয় দেখাতে হবে সুতরাং বলা যায় সব ক্ষেত্রে সরকারের স্বচ্ছতা কতফলিত হয়নি তাছাড়া অর্থমন্ত্রী তার বক্তৃতায় যে সাত শতকরা পাঁচ দশমিক সাত ভাগ প্রবৃদ্ধির কথা বলেছেন তার রহস্য ভিন্ন তা হচ্ছে এবছর কৃষিতে বাম্পার ফলন হয়েই এই প্রকৃতি অর্জিত হয়েছে এই বাম্পার ফলনে আল্লাহ মেহরবাণী এতে সরকারের কোন কৃতিত্ব নেই মানব স্পিকার গত দুই দশক ধরে বাজেট প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ যা বলেছে ক্ষমতায় নিয়ে করে দিয়ে তার করেছে সম্পূর্ণ বিপরীত কর ভার্য সার চার হ্যাক সম্প্রসারণ ইত্যাদির মাধ্যমে সরকার তার অর্থ সংগ্রহের ব্যবস্থা পাকা পোক্ত ঠিকই করেছেন কিন্তু বেশিরভাগ গরিব মানুষের রুজি রুজি ও কর্মসংস্থান সৃষ্টির কোন উল্লেখযোগ্য প্রয়াস এই বাজেটে নেই সাবান ও রাবারের চপ্পরের মতো নিত্য প্রয়োজনীয় ছোটখাটো তো বাদি ভ্যাক পরের আওতামুক্ত হতে পারেনি এটা জাতির জন্য দুর্ভাগ্যজনক দেশের খাদ্য খাদ্য উৎপাদনের লক্ষ্যমাত্রা কোথার জন্য কৃষকদের সহজ শর্তে ঋণ প্রদান করা জরুরি ছিল একটি গণতান্ত্রিক সরকারের নৈতিক দায়িত্ব হচ্ছে যে কৃষকদেরকে সহজ শক্তে ঋণ প্রদান করবে নির্ভর বাংলাদেশে সারের মূল্য বৃদ্ধি সরকারের যুক্তি হল যেহেতু সারের মূল্য ভারতে বেশি বাংলাদেশে তা কম হলে পাচার হয়ে যাবে এই খোলা চুক্তি দিয়ে পাচার বন্ধ করতে ব্যর্থ সরকার যদি ওই চুক্তি দিয়ে সব জিনিসের মূল্য বাড়িয়ে দেয় তাহলে দেশের মানুষ বাঁচবে কি করে মাননীয় স্পিকার মাননীয় স্পিকার বোম্বে রাস্তার উপরে এক ভিকারি ভিক্ষা করতেছিল তার ভিক্ষার পানি ছিল সে বলতেছিল একটা পয়সা বেলাতে রে নাম মানুষেরা পয়সা দিতে থাকলো পয়সারি খুব হয়ে গেল এখন পয়সা নেবে কিভাবে সেজন্য চিৎকার মেরে বলতে লাগলো একটা বস্তা বেলাতে এড়ে নাম একজন একটা বস্তা দিল বস্তার ভিতরে পয়সা সব ঢুকে বেড়েছে এখন এই বস্তা নিতে পারছে না ব্রিজে খাড়ে করে ওজন বেশি তাই সে বলছে একটা ঘোড়া বেলাতে এলাম তখন এক সিপাহী ছিল একটা ঘোড়া নিয়ে প্রতিমধ্যে ঘোড়ার বাচ্চা হয়েছে এখন ঘোড়ার বাচ্চা দুটি চারজন হয়ে গিয়েছে সিপাহী তখন এগিয়ে দেখে ভিকারি সেখানে বলছে একটা ঘোড়া দিয়ে তখন সে সিপাহী বলছে ওর তারা এই ঘোড়া খাড়ি কর ঘোড়া খালি করে নিয়ে সে ভিকারি বলতেছে যে উল্টা কমিশে আমি চাইছিলাম ঘোড়ার উপরে আমি করবো আর ঘোড়াটা আমার পিঠের উপরই সবার করিয়ে দেওয়া হলো সুতরাং তাদের যখন আসে জনগণ ভাবে দিয়ে আমরা উপকার পাবো কৃষক মজুর হৃষওয়ালা করি সাধারণ মানুষ যারা তাদের উপকার হবে এখন দেখা যাচ্ছে সেই উপকারের পরিবর্তে গোটা বাজেটটা শুধু ঘোরা নয় হাতির আকৃতি নিয়ে গোটা চাকরির খাদের উপরে চেপে বসেছে মানব স্পিকার শিক্ষা জাতির মেদন এ ব্যাপারে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনার মাধ্যমে যেসব আজকে জানাতে চাই দেশের প্রায় সকল মহলে চরম বাধা উপেক্ষা করে বর্তমান সরকার দপ্তর ক্ষুদ্রতে খোদা শিক্ষা কমিশন রিপোর্ট বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছেন গুজরতী খোদা কমিশন শিক্ষা কমিশন রিপোর্ট উনিশশো বাহাত্তর সনে ছাব্বিশে জুলাই তারিখে তদানীতন প্রধানমন্ত্রী মনোম শেখ মুজিবুর রহমান সাহেব উনিশ সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেন গুজরাতে খোদার নেতৃত্বে সেই কমিটি পরের বছর তারা জানুয়ারি মাসে ভারত সফর করেন দিল্লিতে এই উনিশ সদস্য বিশিষ্ট কমিটি এক মাস থেকে ভারতীয় মুরব্বীদের নির্দেশে তারা যে শুভমিশমালা তৈরি করে বাংলাদেশে ফিরে আসেন সেই নীতিমালা সেই শিক্ষা কমিশন রিপোর্ট সেই রিপোর্ট হচ্ছে বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে নির্মূল করার রিপোর্ট এই রিপোর্টে বলা হয়েছে প্রথম শ্রেণী থেকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আর শিক্ষা দেওয়ার ব্যবস্থা থাকবে না মাননীয় আমি আপনার প্রোডেকশন কামনা করছি আমি আপনার প্রোডেকশন কামনা করছি এই শিক্ষা ব্যবস্থার ভেতরে রয়েছে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আরবি শিক্ষার ব্যবস্থা থাকবে না এর ভেতরে বলা হয়েছে যে ধর্মীয় শিক্ষা মাত্র নবম এবং দশম শ্রেণীতে দুই পিরিয়ড মাত্র থাকবে তা হচ্ছে বিগত এগারোই জুন আমি তথ্যভিত্তিক কথা বলছি একটা অসত্য কথা আমি এখানে বলবো না গত এগারোই জুন এগারোই জুন তারিখে জাতীয় শিক্ষানীতি প্রণয়ন কমিটি তারা সাংবাদিক সাক্ষাৎ করেছিলেন সাংবাদিকদের সামনে বিনিময় করতে গিয়ে শিক্ষামন্ত্রীর সামনে বয়েছে শিক্ষক আজকাল সাহেব তিনি সেখানে বলেছেন ধর্ম শিক্ষার প্রয়োজন নেই তিনি বলেছেন ধর্ম ব্যক্তিগত প্রকার ধর্ম শিক্ষা যারা করে তারা মানুষ হত্যা করে মানুষ আপনি জানেন বর্তমান পৃথিবীতে আজ পর্যন্ত অসত্য অনৈতিকতা সমকালিতা ধর্ষণ চুরি জাকাতি চাঁদাবাজি সহ সকল কিছুর মোকাবেলায় ন্যায় সততার এবং চরিত্র পর্বকার মানুষের ইজ্জত আগর জন্য যতটুকু শিক্ষা বাকি আছে অবশ্যই ধর্ম শিক্ষার কারণেই অবশিষ্ট আছে অথচ এই ধর্ম সার্বজনীন এই শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করার জন্য আজগার আলী সাহেবের থেকেও মারাত্মক কথা বলেছেন তিনি বলেছেন ভারত দেশে মোহাম্মদ নাম রাখতে বলে গোটা বিশ্ববাসী তাকে সন্ত্রাসী বলে মানুষ আকাশ এই তমিন এই পৃথিবীর মানব গোষ্ঠী আকাশ সমুদ্র পৃথিবী যে আল্লাহ লোহারম্পার নীল তার প্রিয় নবী মোহাম্মদ প্রাশ্রামের নামে উৎসর্গ করেছেন সেই নবী নামে এত বড় কথা বলে হল প্রতিবাদের ছয় উঠল অতটা সরকার প্রতিবাদ করেনি করে নিটে যায় সরকার থেকে সব শুরু কর মানুষ স্পিকার আমি আপনার মাধ্যমে গোটা দেশবাসীকে জানি ধরনের আইন পাস করে এই ধরনের মানুষ স্পিকার শিক্ষামন্ত্রী তিনি কমিটি গঠন করেছেন জাতীয় শিক্ষা নীতি প্রধান কমিটি গঠন করেছেন সেই কমিটিতে তিনি অযোগ্য অনভিজ্ঞ বিস্তৃত চিন্তার অধিকারী

আমাকে বলা হয়েছে এবং কর্মী আমাকে ষড়যন্ত্র আমি উনিশশো তেত্তর সন পর্যন্ত রাজনৈতিক দলের প্রয়ের নেতা কর্মী ছিলেন না আমি শিক্ষা কমিশন বলা হয়েছে বাঙালি জাতীয়তাবাদপেক্ষতাবাদের কর্মী তৈরি করার জন্য হয় আপনি জানেন বর্তমান সংবিধানের ভেতরে বাঙালি জাতীয়তার অপর স্থান নাই সেখানে বাংলাদেশি জাতীয়তাবাদের স্থান রয়েছে বর্তমান সংবিধানের ভেতরে ধর্ম ছোটাই আল্লাহর পরিবার এবং এখানে বর্তমান দশটা শিক্ষা কমিশন যে বোর্ড বাস্তবায়ন হচ্ছে বাংলাদেশের সংবিধান সংবিধান লঙ্ঘন করার সামি স্পিকার মাতৃ শিক্ষার প্রতি উনিশশো ছিয়ানব্বই অর্থ বছরে বিমাদ সরব আকরণ করা হয়েছিল উনিশশো সাতানব্বই পরিষদ তাই করা হয়েছে বিগত বিএনপি সরকার তার আমলে শেষ দিকে দুইশো তিরানব্বইটি সরকারি সরকারীকরণের জন্য তালিকাভুক্ত করেছেন কিন্তু বর্তমান সরকার ওই দুইশো তিরানব্বইটি মাদ্রাসা বাদ দিয়ে নতুন আটশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানকে কেন্দ্রীয় ভুক্ত করেছেন নতুন শিক্ষা প্রতিষ্ঠান কি করা হোক কিন্তু আমাদের আপত্তি নাই পুরো নতুন সত্যের অপর্তিকে কেন দেওয়া হবে না আমি সেই কথা আপনার কাছে জানতে চাই মাননীয় স আমাদের দেশে এক শ্রেণীর পরজীবীরা পরজীবী নামক বুদ্ধিজীবীরা তারা বলছেন বাংলাদেশের সামরিক বাহিনীর প্রয়োজন নাই আমি আপনাদের কাছে আপনার কাছে গোটা দেশে আপনার মাধ্যমে শুভ আসলে জানাতে চাই আমরা তিন দিক থেকে এমন একটা দেশ কর্তৃক পরিবেশিত যারা বন্ধুত্বের প্রশ্ন উত্তীর্ণ নয় সুতরাং সেনাবাহিনী আরো ফেরানো দরকার দরকার তার চট্টগ্রাম থেকে সেনাবাহিনী করতে হবে নয় ভারতের আত্মহত্যা মারা যাবে না বাংলাদেশের অস্তিত্বের জন্যে তার নত্য চট্টগ্রামে সেনাবাহিনীর শক্তি বলাতে হবে মানুষ পুলিশ বাহিনীর জন্য যে বেতন দেওয়া হয় অত্যন্ত পরিশ্রম দিন রাস্তা করে তারা যে বেতন পায় সেটা নৌকি পুলিশ বাহিনীর বেতন বৃদ্ধির জন্য আমি আবেদন জানাচ্ছি মাননীয় স্পিকার কথা বলতে চাই এই দেশে উনিশশো সাতচল্লিশ থেকে সাতানব্বই পর্যন্ত অনেক সরকার এসেছে অনেক সরকার চলে গিয়েছে সত্যিকার অর্থে দেশে শান্তি আসে নাই মানুষের ভাগ্য বধ নয়নি আমি বলতে চাই এই ভাগ্য বদলার জন্য তিনশো তিরিশ জন সদস্যই জাতির ভাগ্য বদলে দিতে পারে সেজন্য প্রয়োজন হচ্ছে কোরআন এবং হাদিসের ফর্মুলা অনুযায়ী দেশকে পরিচালনা করা বাংলাদেশকে ত্রিস্তানি প্রজাতন্তরিত ঘোষণা করে কোরআন শূন্য আইন প্রতিষ্ঠা করা সরকারের দায়িত্ব তাহলেই এ দেশে শান্তি ফিরে আসবে আমি সর্বশেষ আপনার কাছে সে কথা কিন্তু ভালো বলতে চাই আমার এলাকার সম্পর্কে আমার এলাকা নাজিরপুরে বাঘেরাট এলাকার দা নদী থেকে পানি এসে অবরাস্ত পানি দিয়ে আমার সেই এলাকার হাজার হাজার এপার পানি জমিনে ফসল নষ্ট করে দেয় সুতরাং সেখানে একটি সুইচ গেটের প্রয়োজন দ্বিতীয় নাজিরপুরে শহীদ দিয়া কলেজটাকে সরকারি গরনের জন্য আমি আপনার কাছে আবেদন জানাই গলরাম থেকে সোনারাত পর্যন্ত কথা নদী লিখিয়ে সেখানে লক্ষ লক্ষ একার জমির জমিরের ফসল দূরাপানি প্রবেশ করে নষ্ট হচ্ছে সেই এলাকায় বাস নির্মাণ করার জন্য আমি দাবি জানাই এবং এলাকার ভূমিহীন এবং নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সাহায্যের জন্য দাবি জানাই এরপরে বৃহস্পের হাসপাতালটি আধুনিকায়ন করার জন্য আমি দাবি জানাচ্ছি তারপরে বৃহস্পবাসীদের থাকে আসার জন্য সিআরটি বাস করে যাতে করে লোকেরা ঢাকা শহরে যাতায়াত করতে পারে সেজন্য আপনার কাছে আপনার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাই সর্বশেষ বিরোধপুর হসপিটাল একটি জনতীর্ণ হসপিটাল এই হসপিটাল থেকে আধুনিকরণের জন্য আপনার মাধ্যমে সকলের কাছে আমি প্রস্তাব জানাচ্ছি দাবি জানাচ্ছি এছাড়া আমার বিরোজপুর শহরে কোন অধিকরিয়াম নাই সামান্য দুশো পাঁচশো লোক একত্রিত হয়ে কোনো প্রোগ্রাম করবে এমন কোনো ব্যবস্থা নাই সুতরাং করে একটি অডিটোরিয়াম নির্মাণের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ